সূর্যের আলো ঘন জঙ্গলের ভেতর দিয়ে ফুড়ে আসছে। গাছের পাতায় আলো আধারির খেলা। জঙ্গলে তখন নীরবতা। প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক ক্ষুধার্ত সিংহ রাজা। একটি দুর্বল সিংহ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। চোখে ক্ষুধার আগুন, মুখে ক্লান্তি। তিন দিন ধরে কিছুই খায়নি সে। চোখে মুখে ক্লান্তি, পেটের মধ্যে শুধু তীব্র ক্ষুধা। গাছের নিচে একা বসে কাঁদছে একটি হাতির বাচ্চা। গায়ে ধুলো, সুর নেড়ে কাঁদছে। একটি ছোট্ট হাতির বাচ্চা দলছুট হয়ে পথ হারিয়ে বসে আছে। ভয়ের মাঝে নিঃসঙ্গ সে। সিংহ আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছে, চোখে শিকারের আগুন। এটাই তার সুযোগ। এত বড় না হলেও ক্ষুধার কাছে কিছুই ছোট নয়। সে ধীরে ধীরে এগিয়ে আসে। হাতির বাচ্চা কাঁদছে। সিংহ খুব কাছে এসে দাঁড়ায়। চোখে চোখ পড়ে যায়। কিন্তু সেই চোখ, সেই নিরীহ দৃষ্টিতে ছিল এক অদ্ভুত আকর্ষণ। সিংহ থেমে যায়। ভেতর থেকে যেন কিছু নরম হয়ে যায়। তার হৃদয়ে জেগে ওঠে মায়া। সিংহ চুপচাপ বসে পড়ে, মুখ নিচু করে। হাতির বাচ্চা ধীরে ধীরে এসে তার গায়ে ঘষে। সে মুহূর্তে রাজা কিংবা শিকারী কেউ ছিল না, ছিল শুধু দুটি প্রাণ এক বন্ধনে জড়ানো। সিংহ আর হাতির বাচ্চা পাশাপাশি হাঁটছে, পিছনে সূর্য ডুবে যাচ্ছে। জঙ্গল তখন সাক্ষী হয় এক অদ্ভুত বন্ধুত্বের, যেখানে ক্ষুধা হার মানে মায়ার কাছে।